নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো আলু বেগুন ডিম দিয়ে চচ্চড়ি। গোল গোল করে বেগুনটা কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেবো বেগুনটা। বেগুনগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা আলু নিয়েছি, আলু মাঝখান থেকে কেটে নেব। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছোট ছোট করে লম্বা লম্বা কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। চারটা কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা একটু চিড়ে নেব। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। ডিমগুলো ভেঙে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ডিমটা ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। হাফ চামচ মতন জিরে দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। আদা রসুন জিরে ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে সবজিটা ভাজতে থাকবো। হলুদ দিলাম হাফ চামচ, ঝালে গুঁড়ো দিলাম এক চামচ, দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা আমি কিন্তু জল দেইনি, হালকা আঁচে সবজিটা কষতে থাকবো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে সবজিটা আরেকটু কষে নেব। beguner chorchori হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এইভাবে beguner chorchori বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।